তো বন্ধুরা, আমাদের এখানে সাপ ধরার লোক এসেছে আমাদের বাড়ির পাশেই। এখানে চন্দ্রবোড়া সাপ নাকি রয়েছে, ফোঁস ফোঁস করে আওয়াজ করছিল। সবাই তো বলছে চন্দ্রবোড়া, তো চলো দেখিনি।
এ মৈত্রী, এ কে কুসুম? না, ধরা ধরা লাগবে না। ও মা গো, ও মা, ও মা,
সাপ ধরেছে, ধরেছে। এই যে ফোন করে দাদা কাছে, ফোন করে দাদা।
এই চিৎকার করছিস কেন? ও আটকে দিয়েছে, আটকে দিয়েছে, আটকে দিয়েছে।
এই তো ভিডিও করে কে? ছবি তোলে, ছবি তোলে। হ্যাঁ,
শোন ব্যাংকটা।
ছবি তোলে না।
এগুলো কি সব বলো? আর ও বলছে হচ্ছে কালাশ।
কালার কালার সব ফুসফুস করে না। চন্দ্রবুড়া আর হচ্ছে ইয়ে জাত সাপগুলো ওগুলো ফুসফুস করে।
আমার ক্যামেরা তুলতে তুলতেই ফটো তোলা হয়ে গেছে।
মালপত্র আর আছে কিনা কে জানে।
এই এখানে
ছবি তুলেছে মাম্পি? একটা ফটো চাইছে, একটা ফটো দাও।
এই নাও।
কোটোর মধ্যে ভরে।
বড় না। ডাকি দেখেছিস?
এ কি, এ এটা কি সাপ? চন্দ্রবোড়া।
দেখো, পিসি দেখে ভয় পেয়ে গেছে।
হ্যাঁ দাঁড়া।
নাকি?
ছেলেপিলেতে দুটো বেশি রয়েছে।
এদিকে আছে রে, এইসব এদিকে আছে।
বাচ্চা হয় ওই জন্য তো এক গাদা করে হয় দেশে। এত আমদানি হয়েছে কেন? ওই শুধু ওই বাচ্চা হয় বলে।
হ্যাঁ,
দুর্গাপুরের দিকে আরো বেশি।
লেজ লেজ লেজ।
আমাদের মাঠের ধারে একটা আছে।
ঢুকোই নেবে নি।
বাবা,
এই দাদা ফোন নাম্বারটা রেখে
ফোন নাম্বার তো করলো তো।
এই গর্তটার মধ্যে
হ্যাঁ
তাহলে একটু নাড়াচাড়া দিতে
বললো কেটে নাই তো, এখানে তো নুন সেরকম তো নোংরা না, ওই কেটেছে গাছ। হ্যাঁ।
এই রাজা, এই পাটটা দিকে আমার পরিষ্কার কর বলে, এর মধ্যে থাকতে পারে এইসব সাপ।
যদি পারেন এখনই করে নেন, আমি দশ মিনিট দাঁড়িয়ে যাচ্ছি।
হ্যাঁ, দশ মিনিট দাঁড়াচ্ছে দশ মিনিট দাঁড়িয়ে লাঠি দে।
পরিষ্কার করে দে, পরিষ্কার করে দে, রয়েছে।
তো বন্ধুরা, শেষমেশ সাপটাকে উদ্ধার করা হলো। আর সাপটা হচ্ছে চন্দ্রবোড়া, তোমরা দেখতে পাচ্ছ খুবই বিষধর সাপ। আর এখনকার এই গ্রাম অঞ্চলে যেখানে জঙ্গল, পাট পাট মানে ওই যে পাটকাঠি হয়, এগুলোর মধ্যে এগুলো ওরা ঠান্ডা জায়গা পেয়ে ওরা ঢুকে থাকে। তোমরা যে যেখানে থাকবে একটু সাবধানে থাকবে, এইসব জায়গাগুলো একটু এড়িয়ে চলবে আর নজর রাখবে যেন কোনো সাবধানতার সঙ্গে চলবে, কারণ খুবই বিষধর সাপ। আর এখন এই কৌটোর মধ্যে বন্দি করে এখন একটু ফুটো করে দেওয়া হচ্ছে যাতে একটু অক্সিজেন নিতে পারে, নাহলে দম আটকে যাবে। আর সাপটাকে দেখতেই পাচ্ছ তোমরা, দেখে নাও কিরকম গায়ের মধ্যে ডোরা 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 ডোরা।
Bappa Shah Bongaon snake rescue বলে সার্চ করুন ফেসবুকে, ফেসবুকে বা
আর ডাকছে না তো, ও এখন বুঝতে পেরেছে।
জায়গায় মাল চলে গিয়েছে।
বাড়ির ছাদে,
বাড়ির ছাদের উপরে সাপ ছিল।
এরা ওঠে, এরা ভেবে ওঠে।
এরা ঠান্ডা জায়গা পাবে, ঘরে বেশি থাকে এরা।
হ্যাঁ, এখানটায় দেখছি বললো তো।
আজকে কটা ধরা হয়েছে?